আসুন আজ একটা গল্প শোনাই। আপনি জানেন সুচিত্রা সেন গান গেয়েছিলেন? এই গল্পটাই আমরা শোনাবো মহানায়িকার গান গাওয়ার কাহিনী। কেনই বা তিনি গান রেকর্ডিং করতে রাজি হয়েছিলেন।
আমরা অনেকেই হয়তো জানি না সুচিত্রা সেন কেবল নায়িকা ছিলেন না, গায়িকাও ছিলেন। হ্যাঁ, পেশাদার গায়িকা হয়তো হয়ে ওঠেননি, কিন্তু গান গাইতে পারতেন।
সুচিত্রা সেনের গানের রেকর্ডিংয়ের কাহিনী বলতে গেলে আমাদের একটু পেছনে যেতে হবে। 1910 সালে দুই ভাই জিতেন্দ্রনাথ ঘোষ এবং দিগেন্দ্রনাথ ঘোষ মহাত্মা গান্ধী রোডে প্রতিষ্ঠা করলেন মেগাফোন কোম্পানি।
1928 থেকে মেগাফোনে গান রেকর্ড শুরু হলো। শুনলে অবাক হবেন, এই কোম্পানিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মতো ব্যক্তিত্বদের যাতায়াত ছিল।
কিন্তু দুই ভাইয়ের মৃত্যুর পর মেগাফোন কোম্পানি ঝিমিয়ে পড়ল। তখন মেগাফোনের কর্ণধার ছিলেন দিগেন্দ্রনাথ ঘোষের পুত্র কমল ঘোষ। কমল ঘোষ কোম্পানির হাল কিভাবে ফেরানো যায় সেই নিয়ে চিন্তায় পড়লেন।
তখন সুচিত্রা সেনের জনপ্রিয়তা তুঙ্গে। বাঙালি উত্তম সুচিত্রা জুটিতে মজে আছে। কমল ঘোষ ভাবলেন, যদি মহানায়িকাকে দিয়ে গান গাওয়ানো যায় তাহলে অনেক অনেক মানুষের কাছে পৌঁছানো যাবে। কিন্তু সুচিত্রা সেনকে রাজি করানো তো সহজ কাজ ছিল না।
কমল ঘোষ চিত্র সাংবাদিক ধীরেন দেবের শরণাপন্ন হলেন, কারণ ধীরেন দেব সুচিত্রা সেনের বন্ধুস্থানীয় ছিলেন। তিনি বললে রাজি হয়ে যেতে পারেন। ধীরেন দেব সুচিত্রা সেনের কাছে প্রস্তাব দিলেন এবং সুচিত্রা সেন গান গাইতে সম্মত হয়ে গেলেন।
ঠিক হলো দুটো গান গাইবেন, গৌরী প্রসন্ন মজুমদারের কথায় ও রবীন চট্টোপাধ্যায়ের সুরে আমার নতুন গানের নিমন্ত্রণে আসবে কি, আমায় তুমি আগের মতো ভালোবাসবে কি, এবং বনে নয় আজ মনে হয় যেন রঙের আগুন প্রাণে লেগেছে। ধীরেন দেব এই দুটো গানের কন্ট্রাক্ট পেপার সই করার জন্য সুচিত্রা সেনের কাছে গেলেন। মজার ছলে বললেন, একটা অটোগ্রাফ দিন।
বন্ধুর কাছে এমন কথা শুনে সুচিত্রা সেন না পড়েই সাইন করে দিলেন। বললেন, দেখিস জেলখানায় পাঠাস না। সাইন তো করে দিলেন, কিন্তু তিনি জানতেন পেশাদার গায়িকা না হয়ে রেকর্ডিং করা সহজ কাজ নয়।
এরপর মহানায়িকা গানের জন্য অমানসিক পরিশ্রম শুরু করলেন। দিনের পর দিন কমল ঘোষের বাড়িতে গিয়ে রবীন চট্টোপাধ্যায়ের সঙ্গে গানের রিহার্সাল দিতে থাকলেন। অভিনয়ে খ্যাতি তুঙ্গে থাকলেও তিনি ঠিক করে নিয়েছিলেন গান গাওয়ার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করবেন না। এরপর গান রেকর্ড হলো, বলা বাহুল্য সফলও হলো।
মেগাফোন কোম্পানির মালিক কমল ঘোষ সুচিত্রা সেনের এই উপকার কখনো ভোলেননি। যখন সুচিত্রা সেন সাত পাকে বাঁধার জন্য মস্কোতে সেরা অভিনেত্রীর আন্তর্জাতিক সম্মান পেয়ে কলকাতায় ফিরলেন, তখন কমল ঘোষ গ্র্যান্ড হোটেলে একটা পার্টি দিলেন।
তাহলে আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।